হাই রে পানি, গাড়িগুলো নষ্ট হয়ে গেছে পানির কারণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে বাইকটাও তিন চার দিন স্টার্ট দেই নাই, বাইকটা স্টার্ট লইছে কেমনে কেমনে যে পানিতে ভিজছিল। যাই হোক, আল্লাহ রহমত করছে, আমরা আজকে রওনা হয়ে গেছি আমাদের পার্শ্ববর্তী ফেনী। ফেনী জেলার মধ্যে আমরা আজকে দেখব বন্যা কবলিত মানুষকে। আসলে যদি বেশি অবস্থা জঘন্য হয়, আমরা ভাবছি আমরা দেখতে যাই আসলে পরিস্থিতিটা কী অবস্থা। তারা আসলে যেহেতু মানুষ মানুষের জন্য পার্শ্ববর্তী জেলা ফেনী, যদিও পার্শ্ববর্তী জেলা হয়, তারপরও মনে করেন আমাদের থানাটা হচ্ছে একদম ব্রাহ্মণবাড়িয়ার সাথে, মানে আমরা প্রায় দুইটা জেলা পের হওয়া লাগে ফেনী যেতে হলে। যাওয়ার সময় রাস্তায় ছিল না তেল, আবার বৃষ্টির মধ্যে হাঁটছি প্রায় এক কিলোমিটার, মনে ছিল না তেল পুরাইতে। এখান থেকে ভাবছিলাম পাম্প পর্যন্ত যাইবে, যাই হোক এক লিটার তেল পুরাইছি, কুমিল্লা পর্যন্ত যাওয়া যাবে। এই এক লিটার তেল পুরাইলাম। খুবই কষ্ট লাগছে, বৃষ্টির মধ্যে হাঁটছি প্রায় পনেরো থেকে বিশ মিনিট দুজনে। কিছু করার নাই, এটা হয়তো সঙ্গ চাল। আমরা ঢুকছিলাম আপনার নাইগড় রোড দিয়ে, যারা নাকি ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের আছেন তারা অবশ্যই চিনেন। আর যাওয়ার সময় গোমতী নদীর পার কুমিল্লা পালপাড়া ব্রিজের দুপাশের ভিউটা, মানে পানি গুজে আসছে। আসলে এগুলো নর্মালি আছে, এগুলো কোনো সমস্যা নেই, সচরাচর এগুলো থাকে, বৃষ্টি বাদল হয় দিন এগুলো থাকে, এগুলো কোনো সমস্যা নেই। যাই হোক, আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি পানির কী অবস্থা। এই যে আমরা ফেনী এসে গেছি, ফেনীর যে মেন শহরে, ও পানি আছে। আপনার গতকালকে নাকি আরও ছিল, প্রায় হাঁটুর উপরে ছিল। আজকে কোনোভাবে বাইকটা এদিক দিয়ে নিয়ে গেছি আমরা। আপনারা দেখতেই পাচ্ছেন পানি আসলে এখানে প্রায় হাঁটুর মতন, মানুষ চলাচল করতে কষ্ট হচ্ছে এটা ফেনী শহরে। যাই হোক, মার্কেট দোকানগুলো নর্মালি আছে, চলতেছে মানুষ। এখন আজকে কমছে, যদি গতকালকে দিনের মতন থাকতো তাহলে খুবই কষ্টকর হয়ে যেত। আর ভিতরে যেতে পারে না আপনার, আমরা যেতে যেতে প্রায় মাগরিবের আজান দিয়ে লাইছি। মাগরিবের আজান দেওয়ার কারণে আর ব্যাক করব কখন কিভাবে, হঠাৎ আসছি, এই জন্য আমরা আর ই করে নেই। ভিতরে ঢুকে নেই। অবশ্যই ইনশাল্লাহ পরবর্তীতে যদি কোনো জঘন্য অবস্থা হয় ফেনীর অবস্থা, তাহলে ইনশাল্লাহ আমরা আসবো। এই যে ফেনীর যে মেন রুটগুলো, এগুলো দেখেন, রাস্তাঘাটের মানে শহরের মধ্যেই রাস্তাঘাটের অবস্থাটা আমি দেখাচ্ছি। ভিতরে যেতে পারি নাই সময়ের অল্প সময় অল্প সময়ের কারণে যেতে পারি নাই। এই যে দেখেন, এই একটা ভয়ঙ্কর অবস্থা, গাড়ি ঘোড়া রাস্তাতে জ্যাম পড়ে গেছে, বড় বড় গাড়িগুলো আপনার সমস্যা, মনে হয় ভিতরে পানি ঢুকে গেছে বা ইঞ্জিনের সমস্যা, টানাটানি করতেছে মানুষ। যাই হোক, অবশ্যই যদি ফেনীতে কোনো ভয়ঙ্কর কোনো অবস্থা হয় অবশ্যই আগামীতে আপনাদেরকে দেখাবো, ভিডিও করে সরাসরি লাইভ করে আমি দেখাবো। আজকে সময় স্বল্পতার কারণে কোনো কিছু দেখাতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, ফেনীবাসীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে এই বন্যা থেকে মাফ করে।